দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হসপিটালের কাছে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন আজি। আরামবাগ স্টিল অ্যান্ড উডেন ফার্নিচার নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই বাসুদেবপুর আরামবাগ হ্যাঁ এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি তাতে আজকে সকালের আমাদের যা বিশ্লেষণ তাতে একটা নিম্নচাপ রেখা বাতাসের উপরিভাগেই রয়েছে উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত আর এর প্রভাবে আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোতে প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মূলত উপরের পাঁচটা জেলায় আমাদের দার্জিলিং কালিম্পং আলিপুরদুয়ার জলপাইগুড়ি এবং কুচবিহার তার মধ্যে ভারী থেকে অতি ভারী বেশি সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার জলপাইগুড়ি জেলাতে এটা আগামী চব্বিশ ঘন্টার জন্যে এবং তারপরেও আগামীকালও উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে এবং এক দু জায়গায় করে ভারী বৃষ্টিপাত এই পাঁচটা জেলার মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গে যেটা রয়েছে এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী দুদিনে বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে যেটা বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাত যেটা আমাদের কলকাতা শহরে আজকে কিছুক্ষণ আগে কিছুটা সময় ধরে হয়েছে সেরকমই বিক্ষিপ্তভাবে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী দুদিনে আজ এবং কাল আর এখন আমি আপনার কলকাতার জন্য যেটা আগামী দুদিনে আছে কলকাতা মূলত সাধারণত মেঘলা আকাশ থাকবে তবে দিনের কিছু সময় আংশিক মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা যার জন্য রুদ্রজ্জ্বলাবাহ থাকবে আর পরে যখন দুপুরের পরে কিছুটা সাধারণত মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে আগামী দুদিনের মধ্যে সহ চান্সেস রাচ্ছে আর এখন আমাদের পুজোর জন্যে যে স্পেশাল আমরা ফোডকাস্ট বলে থাকি আগামী পনেরো দিনের পনেরো দিনের মধ্যেই আমাদের পুজো বা আমাদের যেটা দুর্গাপূজা ফেস্টিভ্যাল পিরিয়ড শুরু হচ্ছে তার জন্যে আমরা একুশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত যে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে সেই সম্পর্কিত একটা পূর্বাভাস আজকে দেওয়ার পরিকল্পনা করেছি এবং সেটাই আমি বলছি এখন যেটা হচ্ছে আমরা একুশ তারিখ থেকে মহালয় থেকে শুরু করেছি আর একুশ তারিখ থেকে আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত যেটা সেটা আমাদের আগামী সাত দিনে প্রতিদিনের ডে ওয়াইজ পূর্বাভাসের মধ্যে আসছে তা এটা আমি ডে ওয়াইজ আমরা দেব আর তারপরে হচ্ছে আপনার যেটা ছাব্বিশ থেকে দু তারিখ এটাকে আমাদের উইকলির মধ্যে আসছে তার জন্য আমরা এটা পিরিয়ডটাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশ আর তিরিশ থেকে দুই এই দুটো ভাগের মধ্যে কেমন ইয়ে থাকবে সেটা আমি বলবো আর একুশ তারিখে যেটা রয়েছে আমাদের একুশ তারিখে মহালয়ের দিনে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কেবলমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহায়ের সম্ভাবনা থাকবে এবং রোদ্রোজল আবহাওয়ার সঙ্গে সঙ্গে যখন বৃষ্টিপাত হবে বা ইয়ে হবে সেই সময় সাধারণত মেঘলা মেঘলাগাতে হবে তবে বৃষ্টির পরিমাণ খুব বেশি থাকবে না কেবল বিক্ষিপ্তভাবেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আর সহ বৃষ্টিপাতের পরি বৃষ্টিপাতের বেশি সম্ভাবনা যেসব জেলাতে রয়েছে সেগুলো হলো ঝাড়গ্রাম পূর্ব পশ্চিম মেদিনীপুর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদীয়া জেলাতে আর বাইশ তারিখে একটু এলাকা ওয়াইজ মানে যেটা আমাদের বিস্তৃতি অনুসারে বিস্তৃতি অনুসারে রেনফলটা বাড়তে পারে বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে তার কারণস্বরূপ হচ্ছে আমাদের এখন একটা উত্তর আন্দামান সাগরে উত্তর আন্দামান সাগরে একটা ঘূর্ণাবার্তা রয়েছে যেটা তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উপর বাতাসের উপরে বিস্তৃত রয়েছে এটা আগামী বাইশ তারিখ নাগাদ উত্তর বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে এরই প্রভাবে বাইশ তারিখ থেকে কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে যেটা আমাদের অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর তেইশ তারিখে এই বৃষ্টিপাত প্রায় সর্বত্রই সব জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতও একটা দুটো জায়গায় হতে পারে মূলত আমাদের উপকূল অঞ্চলের জেলা দক্ষিণ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলাতে এই তেইশ তারিখে এটা হচ্ছে এইবার হচ্ছে আমাদের চব্বিশ তারিখে যেটা রয়েছে চব্বিশ তারিখে আবার বৃষ্টিপাত কিছুটা সামান্য কমতে পারে যেখানে বৃষ্টিপাত থাকবে যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে পঁচিশ তারিখে আমাদের বৃষ্টিপাত যেটা থাকবে সেটা হচ্ছে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা থাকছে এবার ২৬ থেকে উনত্রিশ যেটা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের জন্য আমি প্রথমে দক্ষিণবঙ্গের বলে নিচ্ছি তারপর উত্তরবঙ্গে বলব দক্ষিণবঙ্গের ২৬ থেকে উনত্রিশ যে পিরিয়ডে বলা হচ্ছে এই সময়ে আমাদের একটা বিশ্লেষণে যেটা উঠে আসছে তাতে পঁচিশ থেকে এই পিরিয়ডের পঁচিশ ছাব্বিশের মধ্যে অ্যারাউন্ড পঁচিশের মধ্যে একটা নিম্নচাপ আমাদের উত্তর পূর্ব বা মধ্য পূর্ব বঙ্গোপসাগরে আসার সম্ভাবনা রয়েছে নতুন একটা নিম্নচাপ এবং এর প্রভাবে যেটা আপনারা হয়তো আমাদের গতকালকের যেটা আউটলুক দেওয়া হয় যে পরবর্তীতে কেমন হতে পারে একটা আউটলুক দেওয়া হয় তাতে বলা হয়েছে এটা আমাদের গভীর নিম্নচাপে পরিণত হতে পারে পরের দিকে যেটা হচ্ছে ছাব্বিশ সাতাশের পরের দিকে এটাই যে ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডের মধ্যে এর প্রভাবটা থাকবে তো এই পিরিয়ডের মধ্যে আমাদের বৃষ্টিপাত কয়েকদিন প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারে বৃষ্টিপাত এবং দু একদিন অনেক জায়গাতেই মাঝারে বৃষ্টি হালকা থেকে মাঝারে বৃষ্টিপাত থাকবে এবং তার সঙ্গে সঙ্গে উপকূল অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনাও থাকছে এই পিরিয়ডের মধ্যে দু একদিন ঠিক আছে তো এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ছাব্বিশ থেকে উনত্রিশ তারপরে তিরিশ থেকে দুই যেটা রয়েছে সেখানে প্রথমের দিকে তিরিশ থেকে দুইয়ের শুরুর দিকে হয়তো বৃষ্টিপাত থাকবে অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং কিন্তু বৃষ্টিপাত ক্রমশ বাড়তে থাকবে এবং শেষের দিকে বৃষ্টিপাত কিছুটা বেড়ে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে এটা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে উত্তরবঙ্গে যেটা রয়েছে উত্তরবঙ্গের আমি প্রথমে দিকে দু তিন দিনের বলেছি তারপরে উত্তরবঙ্গে যেটা রয়েছে বৃষ্টিপাত কমই থাকবে এবং ছাব্বিশ থেকে সেখানে বিক্ষিপ্তভাবে বা অনেক জায়গাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে উত্তরবঙ্গে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছাব্বিশ থেকে উনত্রিশ ওই সময়ে নেই কিন্তু তিরিশ থেকে দুই এই সময়ে বৃষ্টিপাত শেষের দিকে বাড়ার সম্ভাবনা থাকবে এবং উত্তরবঙ্গেও শেষের দিকে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাত হয়ে যেতে পারে আচ্ছা এই হচ্ছে আমাদের আর কারণটা আমি বলেছি আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা আমাদের বলা হয়েছে তাতে একুশ তারিখে আংশিক মেঘলা আকাশই থাকবে এবং দুপুরের দিকে ক্রমশ সাধারণত মেঘলা আকাশ হতে পারে আর তার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ যেটা আমাদের হয় ওটা এক এক দু বস্তা সেরকমই হওয়ার সম্ভাবনা কিছুটা রয়েছে আর সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ এবং সাতাশের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে এটা হচ্ছে মহালয়ার দিন বাইশ তারিখে যেটা কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য রয়েছে সেটা হচ্ছে কিছুটা মেঘা মেঘের পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকবে তার জন্য দিনে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে আর এক দু পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে থার্টি টু থেকে বত্রিশ থেকে বত্রিশ আর সাতাশ হচ্ছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা বলা হয়েছে আপনাদের ভালোবাসার আরাগ নাম चंदन जुएलार्स चंदन जुएलार्स आरामबाग सदरघाट हुगली আর তেইশ তারিখে যেটা হচ্ছে সেটা আরেকটু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে পারে এখানে একটা দুটো স্পেল বা দুটো তিনটে স্পেলে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি হতে পারে এবং দিনের বেশিরভাগ সময় মেঘা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা থাকবে মানে স্বাধীনতা মেঘলা আকাশ আর তার কারণে তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রাটা কিছুটা কমার সম্ভাবনা থাকবে সেটা একত্রিশ এবং এবার চব্বিশ তারিখেও একই রকম থাকবে তবে মেঘের পরে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে কিন্তু বৃষ্টিপাত সামান্য একটু কমতে পারে এখানে এক দুপছলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে পঁচিশ তারিখেও একই রকম চব্বিশ পঁচিশ একই রকম থাকবে এবার ছাব্বিশ থেকে উনত্রিশের যেটা কলকাতাতে রয়েছে ছাব্বিশ থেকে উনত্রিশের এই সময়ে সাধারণত মেঘলা আকাশ থাকার সম্ভাবনাই থাকবে আর সর্বোচ্চ তাপমাত্রার রেঞ্জটা থাকবে উনত্রিশ থেকে বত্রিশ এক দুদিন হয়তো উনত্রিশ ডিগ্রি কারণ হচ্ছে এই ছাব্বিশ থেকে উনত্রিশের এর মধ্যে এক দু দিন আপনার সারাদিন মেঘলা আকাশ এবং সারাদিন কয়েক পশলা বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকছে তাতে ছাব্বিশ উনত্রিশ থেকে বত্রিশ সেজন্য যেদিন বৃষ্টিপাতের পরিমাণটা বেশ কয়েক পশলা হবে তার যে সেই দিনকে উনত্রিশ ডিগ্রির কাছাকাছি বা এরকম তাপমাত্রা থাকবে বাকি এক দু দিন যেদিন একটু কম বৃষ্টিপাত থাকবে সেদিন বত্রিশ এই ছাব্বিশ থেকে উনত্রিশ এই পিরিয়ডেতে এরকম থাকার সম্ভাবনাই রয়েছে তিরিশ থেকে দুই এরকম এই পিরিয়ডেও একই রকম প্রায় এখানেও সাধারণত মেঘলা আকাশ এবং এক এখানে একদম শেষের দিকে এই যে পিরিয়ডটা আমি বলছি তিরিশ থেকে এই পিরিয়ডের শেষের দিকে মনে হচ্ছে ধর যত আমি দু তারিখের দিকে যাব যাব তা সেখানে বৃষ্টিপাতের পরিমাণটা একটু বাড়বে এবং কয়েক পশলা বৃষ্টি শেষের দিনের দিকে হতে পারে এই হচ্ছে আমাদের কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের পূর্বাভাস এই হচ্ছে আমাদের এখনকার এ এর এখন আমরা যেহেতু এই যে বললাম যে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে সে কারণে আমরা সেই কারণে আমরা থাকি সব সময় আমাদের পর্যবেক্ষণে রয়েছে যেমন যেমন হবে আপনাদের আবার এর আপডেট দেওয়া হবে যেমন আমরা স্যার পূজোর সময়টাই বলছি সম্ভাবনা রয়েছে সাধারণত সমস্ত গুলো তো উদ্ভিদ যে বৃষ্টির মধ্যে ঠাকুর দেব কিভাবে এমন কোনো দিন পূজোর যে টাইম পিরিয়ডটা পুরো একটু কম বৃষ্টিপাত বা একেবারে খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটু শান্তভাবে হল যে তারা বিরুত পাবে খুব কম পরিমাণে হবে হ্যাঁ এটা হ্যাঁ এটা মেগাছন্ন আকাশও থাকে আমি বললাম যে আপনার কতগুলো পিরিয়ডে ভাগ করে বললাম এবার হচ্ছে যেহেতু এগুলো আরও অনেক অনেক দিন দেরিতে আছে একটা আবার একটা পূর্বভাস অন্তত দেওয়া হলো যে যে প্রতিদিনই এমন কেমন হবে না যে খক একদম শুষ্ক হয়ে যাবে এরকম আমাদের মনে হচ্ছে না যেটা যে পুরো পিরিয়ডটাই শুষ্ক হয়ে যাবে এরকম নয় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতেই প্রবল সম্ভাবনা রয়েছে তো সেক্ষেত্রে এবার কোন দিন বেশি হবে কোনো দিন কম হবে সেটা আপনার আরও আমাদের নেক্সট আপডেটে দেওয়া হবে কারণ হচ্ছে বেশ কয়েকদিন এখনও দেরি আছে সেটা এখনও সুস্পষ্ট হওয়া সুস্পষ্ট হয় বলে কারণ এটা আমাদের যেটা নিম্নচাপের সম্ভাবনা আমরা ভাবছি বা দেখা যাচ্ছে তাতে তার গতি প্রকৃতি কেমন হবে কোন দিকে যাবে এবং এর অ্যাকচুয়াল পজিশন কোথায় হবে এবং কোন সময়ে কোন দিক দিয়ে যাবে সে বা বা আমাদের এই নিম্নতমের প্রভাবে বাতাসের যে চারিত্রিক বৈশিষ্ট্য চারিদিকের যে কেমন ধরনের কোন দিকে কীভাবে বাতাস বইছে তার বৈশিষ্ট্য কেমন হবে তার উপরে এই বৃষ্টিপাতের পরিমাণটা কোন সময়ে এবং কোথায় কতটা কেমন হবে সেটা সাত দিনের পরে সেটা বলা অনেকটাই ইয়ে অসুবিধা হয়ে পড়ে মানে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে সেটা ইয়ে নয় তো সতটা সুস্পষ্ট হয় না কারণ হচ্ছে নিম্নচাপ এখন তো তৈরি হলে তবেই এটা বোঝা বলা যায় এখন হচ্ছে তৈরি হওয়ার সম্ভাবনা মনে হচ্ছে আমাদের যেটা বিশ্লেষণ সেই বিশ্লেষণ থেকে তাতে সেই আমরা যখন আবার আপডেট দেবো তখন আমরা পুরো আপনাকে ডিটেলসে বলতে পারবো না বেশি বৃষ্টি আপনি আমি বললাম যে তিরিশ থেকে দুই এই পিরিয়ডটাতে ভাগ করলাম সেটা আর বেশি সম্ভাবনা সেটা বেশি ভাগ বেশি সম্ভাবনা শেষের দিকটাতে বেশি সম্ভাবনা এইবার আমরা আপডেট তো দেবই ঠিক আছে কারণ হচ্ছে এই যে মূলত হচ্ছে কারণ মূলত হচ্ছে যে নিম্নচাপ যে হওয়ার সম্ভাবনা আমরা বলছি এটার গতি প্রকৃতি কেমন হবে এবং কোন দিকে যাবে কিভাবে হবে এ হবে এবং কতটা শক্তিশালী হবে তার উপরে ডিপেন্ড করছে এবার যদি না হয় তাহলে আরওই হবে না তার জন্য হচ্ছে আপনার তবে হওয়ার সম্ভাবনা রয়েছে সেজন্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে

না না আমি যেটা বললাম ওটা ফ্রেশ যেটা পঁচিশ বা ছাব্বিশ তারিখে বললাম ওটা ফ্রেশ আমাদের ওটা ইমার্জ করবে মাইনবারের ওই দিক থেকে কারণ হচ্ছে আপনারা আপনারা এখন যদি আমরা দেখি যদি গ্লোবালি যদি আমরা অ্যানালিস করি এখন আমাদের পরপর তিনটে সাউথ সি বা আমাদের ওয়েস্ট প্যাসিফিক যেটা পশ্চিম প্যাসিফিক রিজনে যেটা হয় ওখানে তিন পরপর তিনটে কিন্তু সাইক্লোন আছে এই মুহূর্তে যেটার যেগুলো হচ্ছে নামগুলো হচ্ছে আপনারি এগুলো রয়েছে পরপর দিয়ে রয়েছে ঠিক আছে তো এর হ্যাঁ হ্যাঁ বৃষ্টি আপনার বৃষ্টি হওয়ার সম্ভাবনাই থাকছে এই আপনি যদি টোটালিতে বলেন হ্যাঁ বৃষ্টি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে কিন্তু এইবার আমি যেটা বললাম যে কোন দিন বেশি হবে বা কোন দিন একটু কম থাকবে সেটা বিস্তারিত আপনার পরের ইয়েতে পাবেন হ্যাঁ সেটা আমরা পরের ইয়েতে আপনার যেমন আমি এখন আপনার একুশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত মানে আজকে তো উনিশ তারিখ পরে সাত দিনে আমি ডে ওয়াইজ বলে দিয়েছি আর ওইটাকে আমি দুটো ভাগে ভাগ করে বলেছি এবার আপনার বিস্তারিত যেটা দিয়ে ডে ওয়াইজ সেটা আপনাকে পরে আপডেটটা দেওয়া হবে বৃষ্টি থাকে এটা আমাদের বর্ষাকালে এবারে পুরো ঘুরেছে সৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকি আমি বরাবরই প্রথম থেকে বলে আসছি যে সেপ্টেম্বর তত মনে বর্ষকালের মধ্যে পুরো ভর বর্ষার মধ্যে এইবার যেটা আমরা মান্থলি যেটা ভেরিয়েশনও দেখি সেই ক্ষেত্রে দেখা যায় সেপ্টেম্বরের প্রথম দিকটাGamma কিন্তু আমাদের ভালো যাচ্ছে সেই ক্ষেত্রে কি হয় কোন মাসের প্রথমের যখন ভালো যায় তখন পরের দিকটাতে আবার একটু সম্ভাবনা থাকে এটা আশঙ্কা একটা ছিল সেই আশঙ্কাটা হয়তো এখন বলা যাচ্ছে এখন দেখা যাক কি হয়

যে ছেলেকে আগে বোকেও পড়ানো যেত না সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ আজ শুধুমাত্র ওনার জন্যই আমার দুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার পেল আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না কিন্তু আজ সে সুখের সংসার করছে ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে এনাদের মতো যদি আপনারাও জীবনের সুখের পরশ পেতে চান তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুট প্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না আপনার জীবনে সত্যিকারের সুখ শান্তি ঐশ্বর্য অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান তাই আরগানি নয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অদয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন কে জানেন হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে চুরি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কান পাশা পূরণ হলো সব আশা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে শুরুটা সোনার মতো যখন সেরা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যতম কেন অর্ধ শত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আর নাম চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি